হ্যালো ভিউয়ার্স, স্ক্রিনে যেই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হলো কাপল লাইফ প্রোডাক্ট বা সেক্স টয়। দেখুন কতটা কোয়ালিটিফুল। এটা ভাইব্রেশন সেক্স টয়। এটা হলো রিমোট সিস্টেম, রিমোটে প্রেস করলে আপনার ভাইব্রেশন হবে। খুবই উন্নত মানের প্রোডাক্ট। এটা আপনি যে কোনো জায়গায় সেট করে ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় সেট করে ব্যবহার করতে পারবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল, একেবারে উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটা যারা নাকি একটু ছোট চাচ্ছিলেন, লম্বায় ছোট চাচ্ছিলেন এবং চিকন চাচ্ছিলেন, তাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে আসলাম নতুন শিপমেন্টে। আগের প্রোডাক্টটা খুবই বড় ছিল, 9 ইঞ্চি ছিল বা 8 ইঞ্চি ছিল। এই প্রোডাক্টটি কিন্তু একেবারে খুবই সুন্দর একটি সাইজ, যে কোনো আপুদের এটা ব্যবহার করা যাবে, যে কোনো আপুরা এটা ব্যবহার করতে পারবে। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটা আপনি এখানে প্রেস করলে কিন্তু ভাইব্রেশন হচ্ছে, ভাইব্রেশন হবে এবং আপনি এটা যে কোনো জায়গায় সেট করে ব্যবহার করতে পারবেন। এটা যে কোনো জায়গায় সেট করে ব্যবহার করতে পারবেন। দেখুন, এই দেখুন কতটা কোয়ালিটিফুল। এটা আপনি ওয়ালে, দেয়ালে যে কোনো জায়গায় সেট হবে। যারা নাকি সিঙ্গেল আপুরা যৌন উত্তেজনা কাউকে বলতেও পারছেন না, অথবা স্বামী বিদেশ, স্বামী দেশে নাই, যার কারণে আপনি যৌন উত্তেজনায় ভুগতেছেন, কাউকে বলতেও পারেন না, এই প্রোডাক্টটি আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এটা খুবই উন্নত মানের, একেবারে অরিজিনালি ফিল পাওয়ার জন্য এই প্রোডাক্টটি বেস্ট। একেবারে একটা পুরুষের অরিজিনালি ফিল দিবে এই প্রোডাক্টটি। খুবই উন্নত মানের প্রোডাক্ট। এটা যারা নাকি আপনার অর্ডার করবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশে আপনি যেখানে চান ওইখানে পাঠা দেওয়া যাবে। আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিলে পাঠা দেওয়া যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে। এই দেখুন, এটা হলো এই প্রোডাক্টটির অরিজিনাল প্যাকেট, যেভাবে আমাদের কাছে চলে আসে, চায়না থেকে আমাদের কাছে যেভাবে চলে আসে। দেখুন, এটা হলো অরিজিনাল প্যাকেট। এটা অর্ডার করতে হলে অবশ্যই আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি যেখানে চান পাঠা দেওয়া যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।